ইউভিকা, তুমি কি করছো? রান্না করছো ইউভিকা? ও বাবা, কি রান্না করেছো তুমি দেখি তো। ও বাবা, এটা তো পাকাল মাছ, এটা তো আমার খুব প্রিয় মাছ, খুব পছন্দের। আজকে পাকাল মাছের ঝাল করেছো, আর কি রান্না করেছো একটু দেখাও তো। এটা কি করেছো দেখি তো। ও বাবা, চিংড়ি দিয়ে, বড়ি দিয়ে, শিম দিয়ে আর চাল কুমড়োর তরকারি করেছো। বাবা বাবা, ইউভিকা কত ভালো ভালো রান্না করেছে। ও মা, টুক করে খেয়েও নিচ্ছে। ভালো হয়েছে তরকারি। হ্যাঁ, আমাকে একটু দেবে তো? আমাকে একটু দেবে? আগে চা দিতে হয়, আগে একটু চা দাও, ঠান্ডার সময় একটু চা খেয়ে তারপরে বাবা এরকম করে দিতে হয়, এরকম করে প্লেটে এরকম করে দিতে হয়। বাবা, thank you, thank you, thank you. একটু ইউভিকা আমাকে চা দিয়েছে, একটু চা খাই। বাবা কত কষ্ট করে চা করে দিল। কি ভালো চা করেছে, খুব সুন্দর হয়েছে তোমার চাটা, খুব সুন্দর হয়েছে। এ নাও, এ নাও, তুমি একটু খাও চাটা, এবার তুমি একটু খাও, খুব সুন্দর হয়েছে চাটা, তুমি একটু খাও। Thank you, thank you. তুমি চা খাবে না? ও ও আচ্ছা আচ্ছা, তুমি খাবে না, ঠিক আছে, তাহলে আমাকে একটু তরকারি দাও। বাবা ব্যাগ ভর্তি বাজারও করেছো, বন্ধুরা এসছে। কি বাজার করেছো এটা? হ্যাঁ দেখি তো, দেখি তো। বাবা, ইউভিকা কত বাজার করেছে। টমেটো বাজার করেছো? হ্যাঁ ইউভিকা, টমেটো বাজার করেছো? বাবা, এই যে কি সুন্দর টমেটো বাজার করেছে। আচ্ছা ঠিক আছে, তোমার বাজারটাও খুব সুন্দর হয়েছে। আর তরকারি আমাকে একটু দাও, একটু তরকারি খাই। বাবা দাও একটু তরকারি দাও, একটু তরকারি দাও ইউভিকা, একটু তরকারি দাও, দাও একটু তরকারি দাও, তরকারি খেয়ে বাড়ি চলে যাই। দেখি তো, বাবা কি সুন্দর তরকারি রান্না করেছে। এটা কি বই তরকারি বাবা, কি সুন্দর হয়েছে বইটা। দেখি তো বই রান্নাটা। বাবা বাবা, খুব সুন্দর হয়েছে ইউভিকা, খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়েছে ইউভিকা, খুব সুন্দর হয়েছে। এবারে আমাকে আর একটা তরকারি একটু দাও, আমাকে আর একটা তরকারি একটু দাও, আর একটা তরকারি দাও একটু খাই, আর একটা তরকারি দাও। মাছের ঝাল করলে না আমাকে একটু দেবে না মাছের ঝাল তো? বাবা কি ভালো মেয়ে ইউভিকা, মাছের ঝাল একেবারে আমাকে কড়াই ধরে দিয়েছে বাবা।
কি সুন্দর হয়েছে! বাবা বা ইউভিকা, খুব সুন্দর হয়েছে তরকারিটা, বাহ। ঠিক আছে, এবার তোমার বন্ধুদের একটু খাওয়াও, এ নাও খাইয়ে নাও, বন্ধুদের একটু খাওয়াও, বন্ধুরা তো খাবে তো না, ওদেরও তো খেতে ইচ্ছা করে, তো বন্ধুদের দাও, তো বন্ধুরা খাক। বাবা, তো কড়াটা একটু খুলে, মাছটা খুলে দাও একটু, ওরম করে খেতে পারে বাক্স বন্দি করে। আচ্ছা এইবারে খাবে, হ্যাঁ একবার দাও, খাও তো একটু, খাও তো, বাবা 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 বাবা, কি সুন্দর যত্ন করে খাওয়াচ্ছি। এবার এই বন্ধুটাকে একটু খাওয়াও, নাম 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 নাম, খাও তো। হ্যাঁ হ্যাঁ, খেয়েছে খেয়েছে, খুব সুন্দর হয়েছে বলেছে তোমার তরকারিটা, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে ইউভিকা, তোমার রান্না বান্না খুব সুন্দর হয়েছে। হ্যাঁ ঢেকে রাখছো, ঢেকে রাখছো, আচ্ছা ঠিক আছে, এ নাও, তোমার বাজারটাও খুব সুন্দর হয়েছে, আমি এখানে তোমাকে দিয়ে গেলাম বাজারটা। আর তোমার জন্য একটা গিফট এনেছি বুঝেছো, হ্যাঁ তোমাকে দিয়ে আমি চলে যাবো। এই যে, এই দেখো পালস লজেন, দেখো দেখো দেখো, পছন্দ হয়েছে? ঠিক আছে, আমাকে এবারে টাটা বলে দাও, আমি এবার বাড়ি চলে যাই। টাটা ইউভিকা, টাটা, আবার কালকে আসবো, হ্যাঁ আমাকে যত্ন করবে, হ্যাঁ তোমার রান্নাবান্না খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, টাটা ইউভিকা, টাটা।